নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বাঙালির একটি পুরাতন ট্রেডিশনাল রেসিপি পটলের দোরমা। এটা সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। এটা নিরামিষ দিনে গরম ভাত, পরোটা বা রুটির সাথে খুব ভালোই লাগে। তো শুরু করছি। প্রথমে আমি পটলগুলোকে একটা ছুরির সাহায্যে চেঁচে নিয়েছি। চাষতে চাষতে সবগুলো পটলই আমি চেষেছি। তারপর মুখগুলো কেটে নিয়েছি। মুখগুলো কাটার পর যেদিকে মোটা থাকে পটলের অংশটা সেদিকের মুখগুলো কাটবেন। মুখগুলো কাটার পর একটা চামচের নিচের অংশ দিয়ে আস্তে আস্তে চাম পটলের বীজগুলো খুলে নেবেন। আস্তে আস্তে সবগুলো বীজই খুলবেন। এটা খুবই সাবধানে করবেন, কারণ এটা চামচটা লেগে পটলটা ভেঙে যেতে পারে। এই পর্যায়ে সবগুলি পটলের ভেতরের অংশগুলি আমি খুলে নিয়েছি। পটলের বীজগুলো রেখে দেবেন, ফেলবেন না, এটা পটলের পুরের জন্য লাগবে। তারপর আমি একটা কড়াই নিলাম। কড়াইতে একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলো ভাজলাম। পটলগুলো ষাট শতাংশ ভাজবেন, পুরোপুরি ভাজবেন না, আর বাকিটা ঝোলে সেদ্ধ হবে। তারপর পটলগুলো নামিয়ে আমি একটা মিক্সি জারে পটলের বীজগুলো ঘরে তৈরি ছানা করে নিয়েছিলাম। ছানা, দুটো কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও দুটো আদার স্লাইস দিয়ে আমি একটা একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর মিহি একটা পেস্ট হলো। এরপর অন্যদিকে একটা বাটিতে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে জল দিয়ে একটু মিহি পেস্ট করেছি। এটা ঝোলের জন্য লাগবে।
এদিকে আমি একটা প্যানে একটু সাদা তেল নিয়ে পটলের পুরের জন্য যে মিশ্রণটা করেছিলাম, ছানা পটলের বীজ দিয়ে, এটা দিয়ে একটু নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছি। এদিকে বাইন্ডিংয়ের জন্য একটা সেদ্ধ আলু পেস্ট করে দিয়ে দিয়েছি। এতে দিলাম একটু হলুদ গুঁড়ো, নুন দিয়ে তেলে ভাজতে থাকলাম। ভাজা ভাজা করে করতে থাকলাম যতক্ষণ না পুরোপুরি ভাজা হলো। তারপর এতে অল্প চিনি দিলাম। তারপর আবার নাড়তে থাকলাম। পুরটা পুরোপুরি শক্ত না হওয়া পর্যন্ত আমি নাড়লাম। তারপর পুরগুলো মুঠো মুঠো করে পটলের ভেতর দিতে থাকলাম। সবগুলো পটলে দিলাম। এটা আশি শতাংশই দেবেন, পুরোপুরি দিলে এটা বের হয়ে যেতে পারে গ্রেভিতে দেওয়ার পর। তারপর সবগুলো পটলের ভেতর দিলাম। দিয়ে এদিকে একটা মিক্সি জারে আমি কিছুটা কাজু বাদাম, লঙ্কা, তিন চার চামচ টক দই দিয়ে একটা পেস্ট করে নিলাম। এদিকে কড়াইতে তেল, ওই আগের তেলটাই ছিল, ওইটাতে তেজপাতা, শুকনো লঙ্কা, তিন চারটে লবঙ্গ, ফাটানো এলাচ, দারচিনি দিয়ে ফোড়ন দিলাম। তারপর নাড়তে নাড়তে এর মধ্যে এক চামচ চিনি দিলাম। চিনি দিলে কালারটা খুব সুন্দর হয়, ক্যারামেলাইজড হয়ে। এরপর নাড়তে নাড়তে ওই বাটির মিশ্রণটা দিয়ে দিলাম, সেটাও নাড়তে থাকলাম। এরপর একটু নুন দিলাম। এরপর নাড়তে নাড়তে এটাতে ওই কাজু বাদাম দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এসে গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন, নাহলে কাজু বাদাম দইয়ের মিশ্রণটা ফেটে যেতে পারে।
তারপর নাড়তে নাড়তে যখন এটা একটু ফুটে উঠেছে তখন পুর ভরা পটলগুলো আমি দিয়ে দেব। এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, আমি রঙের জন্য দিয়েছি। এরপর পুরভরা পটলগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে সবগুলোই দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করতে থাকব। ভালো করে মশলা পটলের গায়ে লাগলে মিশ্রণটা আমি মিক্সি ধোয়া জল দিয়ে ঝোল দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে আমি ঢেকে দেব। পটলটা সেদ্ধ হয়ে যাবে এতে। তারপর ঢাকা খুলে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি অল্প গরম মশলা পাউডার ছড়িয়ে দেব। তারপর আবার নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে আবার ঢেকে দেব একটু স্ট্যান্ডিং পজিশানে রাখার জন্য। বাস, হয়ে গেল অতি সুস্বাদু বাঙালির ট্রেডিশনাল রান্না পটলের দোরমা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন।